সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ইতিমধ্যে আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝে গেছেন আজ আমি কোথায় রয়েছি। ঠিকই ধরেছেন, আমি রয়েছি সেই Natore এর Lalpur এর গ্রীন ভ্যালী পার্কের সামনে। তো এখনই গ্রীন ভ্যালী পার্কের ভিতরে আমরা প্রবেশ করব, তার আগে আমাদের টিকিট কেটে নিতে হবে। তো চলুন এই Natore এর গ্রীন ভ্যালী পার্কের ভিতরে কি রয়েছে, কি কি রাইড রয়েছে, কি কি দেখার জোনগুলো রয়েছে, সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে ভিডিওটা শুরু করতেছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য 60 টাকা আমরা বোর্ডে দেখতে পাচ্ছি। 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অবশ্যই টিকিট ক্রয় করতে হবে, এমন একটি নির্দেশাবলী কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এদিকে কিন্তু পার্কিং রয়েছে, বড় গাড়ি যে পার্কিংগুলো রয়েছে, এদিকে কিন্তু ছোট গাড়ির যে পার্কিং সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিতরে প্রবেশ করে প্রবেশ গেট দিয়ে কিন্তু ইতিমধ্যেই গ্রীন ভ্যালী পার্কের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর প্রবেশ করার পর পরে জাস্ট সিনারিওটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে, তো সম্মানিত ভিউয়ার্স, প্রবেশ করেই হাতের ডান পাশে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর মনোরম একটি সিনারিও, যা কিন্তু একেবারে অসাধারণ। তো এই যে ভিডিওর মাধ্যমে দেখে নিন, এখানে তথ্য সেবা কেন্দ্রও কিন্তু রয়েছে, লকার রুম রয়েছে। আপনারা চাইলে এখানে আপনাদের মালমাটিগুলো রেখে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেন। আমি সাথে সাথে দেখতেছি হুইল চেয়ারের কিন্তু ব্যবস্থা রয়েছে। আর দেখুন, এটা কিন্তু একেবারে অসাধারণ দেখতে। এই যে আমি যদি এই পাশটা একটু দেখিয়ে দিই, এই পাশটাও কিন্তু অসাধারণ দেখতে। এই যে পুরো রাস্তাটাই কিন্তু অসাধারণ। আর এর এত পরিমাণে রাইডগুলো রয়েছে যা আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না। তো এক এক করে আপনাদেরকে সবগুলো দেখিয়ে দেব। তো দেখুন, এটা হচ্ছে এই যে এন্ট্রির পরেই কিন্তু আপনারা এই চত্বরটা পেয়ে যাবেন, আর এই চত্বর থেকে চারিদিকে কিন্তু ভাগ হয়ে যাওয়া যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই Natore এর Lalpur এর গ্রিন ভ্যালির ভিতরে কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। গ্রীন ভ্যালী পার্কের ভিতরে ঢুকে হাতের বাম পাশে চলে এসেছি। এই যে ডাইনোসর চত্বর রয়েছে, ঠিক তার পাশ দিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করতেছি। আর এই যে দেখুন কি মনোরম পরিবেশ। আর এখন কিন্তু ফুলের সময়, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল কিন্তু ধরে আছে, যা কিন্তু অসাধারণ লাগতেছে। এই যে দেখুন, এখানেও কিন্তু একটি চত্বর রয়েছে, আর এটা কিন্তু ঝর্ণা দেওয়া থাকে, জানি না এখন ঝর্ণা নেই কেন। এই পাশটা কিন্তু রাইড জোন পড়েছে, যতগুলো রাইড জোন আছে কিন্তু এই দিকে কিন্তু পড়েছে। আর এই যে দেখুন, দেখতে অসাধারণ। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর কি রয়েছে এই গ্রীন ভ্যালী পার্কের ভিতরে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। তো আমরা এখন গ্রীন ভ্যালী পার্কের যে রাইড জোন রয়েছে, আমরা ঠিক রাইড জোনের দিকে চলে যাব। এই গ্রীন ভ্যালী পার্কের রাইড জোনে কি কি রাইড রয়েছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। আমি যদি এখানেই দেখাই, এখানে কিন্তু একটি রোলার কোস্টার রয়েছে, এখন বন্ধ আছে জানি না।
এখানে কিন্তু একটি রোলার কোস্টার রয়েছে, যে এই পাশে একটি রোলার কোস্টার রয়েছে। এখানে সুউচ্চ নাগরদোলা বা উইন্ডার হুইল যেটাকে বলে সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এ পাশে কিন্তু অনেকগুলো রাইড রয়েছে, মেরিগো রয়েছে, এখানে এই যে সাম্পান নৌকা রয়েছে, এদিকে হানি সুইম রয়েছে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু রাইড রয়েছে। যার রাইডগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বাচ্চাদের মিনি টয় Train কিন্তু রয়েছে। এই যে এই পাশটাতে কিন্তু অনেকগুলো রাইড রয়েছে, এই যে কাপ পিরিস রয়েছে। ওদিকে যদি আমি একটু দেখাই, ওদিকে রকেট লঞ্চার রয়েছে। আর এদিকেও কিন্তু রাইডগুলো রয়েছে। চলুন এদিকে রাইডগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যদি এই পাশে দেখাই, এই যে ফেরি হুইল কিন্তু রয়েছে। এটা যে টিকিট কাউন্টারটা কিন্তু অসাধারণ। আমি জাস্ট টিকিট কাউন্টারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা এই পাশে পেয়ে যাবেন রোলার কোস্টার পেয়ে যাবেন, এখানে স্লাইড কার কিন্তু এখানে রয়েছে। এই যে এখানে বড় ছোট বাচ্চাদের যে কার রাইডগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে বাম্পার কার, আর এই পাশে যে সাম্পান নৌকা রয়েছে। তো গ্রীন ভ্যালী পার্কে আসলে এত পরিমাণ রাইড রয়েছে যা আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না। আপনাদের এক এক করে যদি চড়তে হয় সকাল থেকে বিকেল হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আরও কিছু রাইড আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যে রাইড জোনের পাশে কিন্তু একটি রেস্তোরাঁ পেয়ে যাবেন। এই যে অনেক বড় কিন্তু একটি রেস্তোরাঁ কিন্তু রয়েছে রাইড জোনের পাশে। জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে রাইড জোন রয়েছে, ঠিক রাইড জোনের পাশেই কিন্তু একটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে দুপুরের খাবার কিন্তু সেরে নিতে পারেন। আর এটা হচ্ছে ফ্লাওয়ার ভ্যালির যে বাহির হওয়ার যে গেটটি সেটা কিন্তু এটি পড়েছে। তো এই যে রেস্টুরেন্ট ছিল, ঠিক রেস্টুরেন্টের পাশ ধরে যে রাস্তাটি চলে গেছে আমি ঠিক সেদিকে কিন্তু চলে যাচ্ছি। আর এইখানে কিন্তু 3D movie রয়েছে, এটা কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলে এই 3D মুভির ভিতরে ঢুকতে পারেন। আর দেখুন খুবই ভয়ঙ্কর দেখতে। এই যে গ্রীন ভ্যালী যে পার্ক রয়েছে, পার্কে যে মসজিদ রয়েছে, ঠিক মসজিদের সামনে আপনারা এই যে 9D movie পেয়ে যাবেন বা ভূতের বাড়ি পেয়ে যাবেন। এখানে ভূতের বাড়ি কিন্তু রয়েছে, আর এটি কিন্তু একেবারে অসাধারণ দেখতে আর খুব ভয়ানক দেখতে, নাকি খুব ভয়ানক দেখতে। আর এইখানেও কিন্তু একটি প্রবেশ পথ, বাইরে হওয়ার পথ কিন্তু রয়েছে। আমি যদি এই দিকটা দেখাই, এই দিকটা একেবারে অসাধারণ। এখানে নতুন করে একটি 9D movie চালু করা হয়েছে। এই যে ইউএফওর আদলে কিন্তু তৈরি করা হয়েছে। আর এই পাশটা যদি দেখাই, এই পাশে কিন্তু Bullet Train রয়েছে। এই বুলেট ট্রেনের স্টেশন, এটাই bullet train station. Green ভ্যালির যে Bullet Train রয়েছে, আমরা এখন সেই বুলেট ট্রেনের ভিতরে প্রবেশ করব। আর বুলেট ট্রেনের টিকিট কিন্তু আমরা নিয়ে নিয়েছি পার পারসন 30 টাকা করে। আর এদিকে হচ্ছে বুলেট ট্রেনের স্টেশন। এই যে দেখুন, এখানে কিন্তু নির্দেশনাবলী কিন্তু দেওয়া রয়েছে। এই যে স্বাগতম bullet train station Green Valley কিন্তু দেওয়া রয়েছে। আর আমরা এখনই কিন্তু স্টেশনের ভিতরে প্রবেশ করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি বুলেট ট্রেনের যে স্টেশন রয়েছে আমরা স্টেশনের ভিতরে প্রবেশ করি। এই যে দেখুন, স্টেশনে ঢোকার যে পথ রয়েছে সে কিন্তু একেবারে অসাধারণ। আর এই হচ্ছে বাহির হওয়ার পথ, আর এই হচ্ছে বুলেট ট্রেন স্টেশনে ঢোকার পথ। তো আমরা এখন বুলেট ট্রেন স্টেশনের ভিতরে ঢুকে পড়ব।
তো ইতিমধ্যে কিন্তু আমরা Bullet Train স্টেশনের ভিতরে ঢুকে পড়েছি, আর ট্রেন কিন্তু আমাদের স্টেশনেই কিন্তু থেমে আছে। এই যে ট্রেনটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ট্রেন কিন্তু স্টেশনের ভিতরেই কিন্তু থেমে আছে, আর স্টেশনটা কিন্তু একেবারে অসাধারণ, আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না, এত সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে স্টেশনটা। মনে হচ্ছে একদম পাহাড় কেটে যেমন রাস্তা বানানো হয়, ঠিক এইভাবে কিন্তু স্টেশন কিন্তু তৈরি করা হয়েছে। তো আমরা এখন ইতিমধ্যে স্টেশনের যে প্ল্যাটফর্ম ছিল, প্ল্যাটফর্মে কিন্তু আমরা কিন্তু তার ভিতরে কিন্তু উঠে পড়েছি, আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু ট্রেনটি ছেড়ে দেবে। তো ছাড়ার পরে কি কি দৃশ্য দেখতে পাই সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। বুলেট ট্রেনে চড়েছিলাম, সেই ট্রেনটি কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, আর আমরা কিন্তু এখন চলতে শুরু করেছি। আর আমরা এখন কিন্তু ঠিক ভূতের বাড়ির ভিতরে কিন্তু প্রবেশ করেছি। আমরা কিন্তু ভূতের বাড়ি থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। আর ভূতের বাড়ি থেকে বের হওয়ার পরে অসাধারণ দৃশ্য কিন্তু আমাদের চোখে পড়তেছে দুই পাশে। আমি যদি দুই পাশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আর এই পাশটাও যদি একটু দেখিয়ে দিই, এ পাশেও কিন্তু অসাধারণ দৃশ্য কিন্তু চোখে পড়তেছে। ভালো লাগছে তোমার?
হ্যাঁ, একটু একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু আর ভয় পাই নাই।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ট্রেনটি কিন্তু অনেকক্ষণ যাবৎ কিন্তু রাইড করে, ঠিক বলতে গেলে এক পাশ থেকে শুরু করে একদম অন্য পাশটি ঘুরে কিন্তু আবার চলে আসে। তো চলুন এই ট্রেন ভ্রমণ করা যাক। এই ট্রেন ভ্রমণ করতে করতে কি কি দেখতে পাই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, আমি এখন বুলেট ট্রেনে রয়েছি, আর কি অসাধারণ দৃশ্য কিন্তু আমি চোখে পড়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পুরো গ্রিন ভ্যালি পার্কটাই কিন্তু আমরা প্রদক্ষিণ করে ফেলছি। এই যে এই পাশে একটি লেক রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। আপনারা চাইলে যে লেকে যে প্যাডেল বোটগুলো রয়েছে, প্যাডেল বোটগুলো নিয়ে কিন্তু রাইড দিতে পারেন। আর এখানে কিন্তু ফ্লাওয়ার ভ্যালি রয়েছে, যা কিন্তু আরো অসাধারণ। এই যে ফ্লাওয়ার ভ্যালি রয়েছে, আমি ফ্লাওয়ার ভ্যালির এই যে দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। আর এই পাশটাতেও আপনারা ভ্রমণ করতে পারেন, এটাও কিন্তু অসাধারণ। তো আমরা যেখান থেকে শুরু করেছিলাম প্রায় সেখানে কিন্তু চলে এসেছি। অসাধারণ দৃশ্যের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর স্টেশনটা কিন্তু একেবারে অসাধারণ দেখতে।
এই যে দেখুন স্টেশনে আমরা চলে এসেছি, আর এখন আমাদের রাইড শেষ। তো চলুন বাইরে যাওয়া যাক, আর কি কি রয়েছে এই গ্রীন ভ্যালী পার্কে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। এই যে দেখুন এই পাশটিতে একটি বড় সড়ো কিন্তু কৃত্রিম ঝর্ণা কিন্তু বানানো রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবং এখানে অনেকেই কিন্তু ছবি উঠায়, আমি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কি অসাধারণ দৃশ্য কিন্তু এখানে কিন্তু রয়েছে। অনেক পরিমাণে কিন্তু পানি এখানে কিন্তু পড়তেছে, আর এই পানিগুলো এইভাবে একদম এই লেকে কিন্তু চলে যাচ্ছে। যে লেক রয়েছে এই লেকে কিন্তু পানিগুলো চলে যাচ্ছে। তো এখন যে ঝর্ণা ছিল, ঝর্ণা দেখা শেষ করে ঠিক এই যে ঝর্ণা, আমরা ঝর্ণার এই পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছি। আর সামনে কিন্তু ফ্লাওয়ার ভ্যালি রয়েছে, যা কিন্তু একেবারেই অসাধারণ। এইখানে এই যে ফ্লাওয়ার ভ্যালি রয়েছে, 20 টাকা হয়তো টিকিট, এর আগে আসছিলাম 20 টাকা। অসাধারণ। এই যে এই পাশটা কিন্তু ফ্লাওয়ার ভ্যালি, ছবি তোলার জন্য প্রচুর পরিমাণে সুসজ্জিত কিন্তু করা রয়েছে এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে। আর এই যে এই পাশটাতে কিন্তু লেক রয়েছে, আপনারা চাইলে এই প্যাডেল বোটগুলো নিয়ে কিন্তু এই লেকে কিন্তু ঘুরে বেড়াতে পারেন। এই যে ব্রিজগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে অসাধারণ। চলে এসেছি ফ্লাওয়ার ভ্যালির যে সামনে যে গেট রয়েছে, আমি এই পাশটা একটু দেখে দিই। এটা হচ্ছে ফ্লাওয়ার ভ্যালির এন্ট্রি গেট। তার আগেই কিন্তু এখানে টিকিট কাউন্টার রয়েছে, আপনাদের কিন্তু 20 টাকা করে টিকিট নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। দেখুন 20 টাকা টিকিট নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করলে প্রচুর পরিমাণে সৌন্দর্য কিন্তু আপনারা ভিতরে কিন্তু দেখতে পাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা 20 টাকা টিকিটের মাধ্যমে ভিতরে কি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ইতিমধ্যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর টিকিট আমরা এই যে এখানে এক ভাই রয়েছে, সিকিউরিটি ভাই, ওনাকে দিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করলাম। তো চলুন ভিতরে কি রয়েছে এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে দেখুন, এই যে Bullet Train কিন্তু এইদিকে আসতেছে, এই যে Bullet Train কিন্তু এইদিকে কিন্তু আসতেছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন আমরা যেখানে রয়েছি আমাদের নিচ দিয়ে কিন্তু বুলেট ট্রেনটি কিন্তু চলে যাচ্ছে, এটাও কিন্তু একেবারে অসাধারণ দেখতে লাগছে। এই যে দেখুন এই পাশ দিয়েও এখানে কিন্তু স্টেশন রয়েছে, আর স্টেশনের ভিতরে কিন্তু প্রবেশ করবে। তো চলুন যাওয়া যাক। আমরা এখন রয়েছি ফ্লাওয়ার ভ্যালি। আমরা এখন ফ্লাওয়ার ভ্যালির যে মেন পয়েন্ট সেখানে কিন্তু নামতেছি। আর এখানে কিন্তু একটি ভিউ পয়েন্ট রয়েছে, অনেক বড় একটি ভিউ পয়েন্ট রয়েছে, আমরা সেটার উপরে উঠেও আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে কিন্তু আমরা ফ্লাওয়ার ভ্যালির ভিতরে প্রবেশ করেছি, আর এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেব। এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু ফুলের সমারোহ রয়েছে। আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ফুল আর ফুল। যেহেতু ফ্লাওয়ার ভ্যালি, ফুল হবে এটাই স্বাভাবিক। আমি যদি এই পাশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই পাশটা কিন্তু অসাধারণ। এই যে এই পাশটা পুরোটাই কিন্তু ফুলের রাজ্য। এই যে দেখুন, আমি যে যত দূর চোখ যাচ্ছে শুধু ফুল আর ফুল। যেহেতু ফ্লাওয়ার ভ্যালি, ফ্লাওয়ার ভ্যালিতে ফুল থাকবে এটাই স্বাভাবিক। আর দেখুন এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, আপনার চাইলেই এই সুউচ্চে উঠে কিন্তু এই পুরো পার্কটার এক নিমিষে কিন্তু ভিউটা নিয়ে নিতে পারেন।
এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে এই ধরনের ফুলের গাছ কিন্তু রয়েছে, যা কিন্তু অসাধারণ। একটি নয়, আরও একটি কিন্তু সামনে রয়েছে। এগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে। আর এই ফুলের গাছে কিন্তু দেখতে পাচ্ছেন হয়তো এই যে টব আকারে যে ফুলগুলো, সেগুলো কিন্তু ঝুলানো রয়েছে। আমি এইভাবে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে অসাধারণ দেখতে। তো আপনারা চাইলে কিন্তু এই 20 টাকার মাধ্যমে এত সুন্দর দৃশ্য কিন্তু উপভোগ করতে পারেন। ফ্লাওয়ার ভ্যালির ভিতরে নতুন সংযোজন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এগুলো কিন্তু সবই নতুন সংযোজন, এগুলো কিন্তু এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে কিন্তু ছিল না। আর এটা হচ্ছে গ্রীন ভ্যালী পার্কে যে ফ্লাওয়ার ভ্যালি রয়েছে, ঠিক ফ্লাওয়ার ভ্যালির ভিতরেই এগুলো কিন্তু নতুন করে নির্মাণ করা হয়েছে। তো এগুলো যারা মিস করে ফেলেছেন অবশ্যই 20 টাকা টিকিটের মাধ্যমে ভিতরে প্রবেশ করে কিন্তু এগুলো কিন্তু দেখে নেবেন। আমি যদি এ পাশটা দেখে নিই, এই পাশটা পুরোটাই কিন্তু নতুন করে কিন্তু নির্মাণ করা হয়েছে। এই পর্যন্ত কিন্তু ছিল, এই যে এই পর্যন্ত ছিল, এখান থেকে পুরোটাই এই যে যতদূর দেখা যাচ্ছে ভিডিওতে পুরোটাই কিন্তু নতুন করে কিন্তু আবার কিন্তু এখানে নির্মাণ করেছে। তো আপনারা চাইলে এই নতুন করে যেগুলো নির্মাণ করা হয়েছে সেগুলো এসে কিন্তু দেখে যেতে পারেন। আমি যদি এই পাশটা দেখাই, যে এই পাশের ছাউনিটাও কিন্তু নতুন করে কিন্তু নির্মাণ করা হয়েছে। তো দেখুন, এই গ্রীন ভ্যালী পার্কে প্রতি বছরেই কিন্তু নতুন নতুন কিন্তু নির্মাণ সই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যারা এগুলো মিস করে গেছেন গত বছরে, এবছরে এসে কিন্তু এগুলো কিন্তু দেখে যেতে পারেন। আর কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। গ্রীন ভ্যালী পার্কে যে ফ্লাওয়ার ভ্যালি রয়েছে তার ভিতরে সুন্দর কিছু দৃশ্য কিন্তু নতুন করে কিন্তু নির্মাণ করা হয়েছে। তার মধ্যে এটা একটি যে ময়ূর, যা কিন্তু অসাধারণ লাগছে। এই যে দেখুন, ময়ূরের নিচে অনেকগুলো ফুল রয়েছে, পিছনে কিন্তু পাখা রয়েছে, এই যে ফুল দিয়ে কিন্তু পাখা বানানো রয়েছে। এখানেও কিন্তু এই যে ফটোশুটের জন্য কিন্তু স্থান রয়েছে, এদিকে রয়েছে, এদিকে রয়েছে। প্রচুর পরিমাণে নতুন কারুকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে আরও একটি নতুন কারুকার্য দেখতে পাচ্ছেন হয়তো, ফটোশুটের কেন্দ্রবিন্দু কিন্তু তৈরি করা রয়েছে। এই পাশটা পুরোটাই কিন্তু নতুন। ফ্লাওয়ার ভ্যালির ভিতরে আরও একটি নতুন কারুকার্য আমরা দেখতে পাচ্ছি। এই যে এটাও কিন্তু অসাধারণ, কৃত্রিম হাতির মুখ দিয়ে কিন্তু পানি পড়তেছে, এই যে এটি কিন্তু অসাধারণ লাগতেছে। তো ফ্লাওয়ার ভ্যালির আমরা ওই দিকটা থেকে কিন্তু এই পাশে চলে এসেছি। আর এই পাশে এই যে লাভ ট্রি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর এই পাশটা কিন্তু আরও সুন্দর, ওই পাশে যা সুন্দর ছিল তার চেয়েও বেশি কিন্তু এই পাশটা কিন্তু সুন্দর। এই পাশে অনেকগুলো কিন্তু দোলনা রয়েছে, এই যে এই পাশটা কিন্তু দোলনা রয়েছে। আর এই হচ্ছে লাভ ট্রি, আর এই হচ্ছে সেই ভিউ ফাইন্ডার, মানে গ্রিন ভ্যালির সম্পূর্ণ পার্কটা কিন্তু এইখান থেকে কিন্তু দেখা যাবে। তো চলুন আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু উপরে যাব। তো ঠিক উপরে যাওয়ার যে রাস্তাটি রয়েছে তার পাশেই কিন্তু পেয়ে যাবেন I love green valley. অবশ্যই যারা আসবেন এখানে একটা হলেও ছবি উঠাই যাবেন, তাহলে বোঝা যাবে যে আপনি কোথায় আসছেন। আর এই যে দেখুন, এই পরিবেশটা কিন্তু অসাধারণ। এই যে উপরে ওঠার যে রাস্তাটি সেটা কিন্তু এইটি। আর এখানে হচ্ছে I love green valley.
তো এখন আমরা I love green ভ্যালির পাশ দিয়ে কিন্তু উপরের দিকে চলে যাব, পুরো গ্রীন ভ্যালী পার্কের যে ভিউ রয়েছে সেটা দেখার জন্য। তো চলুন উপরে যাওয়া যাক এবং গ্রীন ভ্যালী পার্কের যে ভিউ রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই দেখুন উঠা যে সিঁড়িটা একেবারে অসাধারণ দেখতে, আর নতুন করে কিন্তু রং করা হয়েছে, এজন্য কিন্তু আরও সুন্দর লাগতেছে। তো দেখুন এই যে এ পাশেও যাওয়া যায়, আপনারা এই পাশ দিয়ে কিন্তু নেমে যেতে পারবেন। যে এই পাশটা পুরো পার্কটি দেখার জন্য যে টাওয়ারটা বানানো রয়েছে ঠিক সেখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। তো চলুন আমরা ঠিক উপরে যাই এবং উপর থেকে এই পার্কের পুরো ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রায় কিন্তু আমরা যে ভিউ পয়েন্টে চলে এসেছি, আর এখন এই পার্কের পুরো ভিউটা আপনাদেরকে এক নজরে কিন্তু দেখিয়ে দেব। তো আমি যদি এখান থেকে শুরু করি, এই যে এই পাশটা থেকে যদি শুরু করি, এইদিকে হচ্ছে মেন এন্ট্রি গেট। এটা main entry gate. Main entry gate দিয়ে এসে এই যে ভিতরে প্রবেশ করে এই পাশটাতে কিন্তু ওয়েব পুল রয়েছে, ওই যে ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে, তার পাশে কিন্তু ওয়াটার পুল বা ওয়েব পুল রয়েছে। আর ও পাশ দিয়েও কিন্তু অনেক বড় কিন্তু রাস্তা রয়েছে, এরিয়া রয়েছে, এপাশেও রয়েছে। এই যে রাইডগুলো এই দিক থেকে এই পাশে এসে কিন্তু রাইডগুলো শেষ হয়েছে। যদিও বা এদিকে সূর্য রয়েছে সেভাবে দেখা যাচ্ছে না। এই যে পুরো রাইড জোনটা কিন্তু এদিকে পড়েছে, আর এই পাশটা পুরো পিকনিক স্পটগুলো কিন্তু পড়েছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, কারণ গ্রীন ভ্যালী পার্কটা অনেক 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 বড়। তো যারা সময় নিয়ে না আসবেন পুরোটা দেখে কিন্তু শেষ করতে পারবেন না। এখন এই পাশে প্রচুর পরিমাণে স্পট রয়েছে, এই পাশে ড্রিম ফরেস্ট রয়েছে, ফ্লাওয়ার ভ্যালির ভিতরে রয়েছে। আর ফ্লাওয়ার ভ্যালির ভিতরে যে নতুন সংযোজন রয়েছে, এটাও কিন্তু একটি নতুন সংযোজন। এই যে এখান দিয়ে যে ঝর্ণাটা রয়েছে, ঠিক ঝর্ণার এই পাশ দিয়ে কিন্তু এই যে নতুন সংযোজন, এখান থেকেও কিন্তু এক্সিট পয়েন্টে কিন্তু যাওয়া যায়। এই যে এখানে কিন্তু শেষ, এই জায়গাটায় শেষ। আর এই হচ্ছে সেই পাহাড়টি, আর এই পাশে সেই ভূতের বাড়ি রয়েছে। আর এখন এই দিক দিয়ে কিন্তু নিচে নামা যাবে, অনেক বড় একটি সিঁড়ি। তো চলুন আমরা এখন নিচে নামি। তো অনেক বড় একটি সিঁড়ি, মনে হচ্ছে আমরা এখন সেই হিমছড়ি পাহাড়ে রয়েছি, পাহাড় থেকে নিচে নামতেছি এমন মনে হচ্ছে। কারণ হিমছড়ি পাহাড়ের সিঁড়িগুলো কিন্তু এমনই কিন্তু খাড়া খাড়া ছিল, এই জন্য মনে পড়ে গেল। তো এই যে দেখুন এই পাশে এই যে কিছু কারুকার্য রয়েছে, গ্রাম বাংলার কারুকার্য, আপনারা চাইলে এটাও উপভোগ করতে পারেন। আর এই পাশে কিন্তু এক্সিট গেট রয়েছে, তো আমরা এখন এক্সিট গেট দিয়ে বের হয়ে যাব।
এই হচ্ছে ফ্লাওয়ার ভ্যালির এক্সিট পয়েন্ট। তো আমরা এখন এক্সিট পয়েন্টের ভিতরে ঢুকে পড়েছি। তো আপনারা চাইলেই এই 20 টাকার মাধ্যমে কিন্তু ফ্লাওয়ার ভ্যালির ভিতরে প্রবেশ করতে পারেন এবং এই সৌন্দর্যটা তো উপভোগ করতে পারেন। তো এই যে দেখুন অসাধারণ কিছু দৃশ্য আমরা মাত্র 20 টাকা দিয়ে কিন্তু উপভোগ করলাম। তো আপনারাও যেতে পারেন। তো চলুন আর কি কি রয়েছে এই পার্কে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ইতিমধ্যেই কিন্তু আমরা চলে এসেছি লেকের পাড়ে, আর ঠিক ওইখানে হচ্ছে ওয়েব পুল বা ওয়াটার পুল। আপনারা এদিক দিয়েও যেতে পারেন, আপনারা এই ব্রিজটা পার হয়ে এদিক দিয়েও কিন্তু যেতে পারেন। তো চলুন আমরা এদিক দিয়ে যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওয়েব পুলের সামনেটা দেখিয়ে দিই। এর আগের ভিডিওতে আমার ওয়েব পুল নিয়ে কিন্তু ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই পাশের কথা একটু বলি, এই পাশে আপনাদের কিন্তু পিকনিক স্পটগুলো কিন্তু পড়েছে, এগুলো ভিআইপি পিকনিক স্পট পড়েছে। এদিকে বাজেট ফ্রেন্ডলি যে পিকনিক স্পট সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা পিকনিক করবেন এই সামনের শীতে সিজনে যারা পিকনিক করবেন তারা অবশ্যই আগে থেকে কিন্তু বুকিং দিয়ে রাখবেন। এই পথ ধরে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি, প্যাডেল বোটগুলো রয়েছে তার যে ঘাট রয়েছে সেখানে চলে এসেছি। আর এই পাশে যে ওয়েব পুল রয়েছে, আর ওয়েব পুল সম্ভবত সকাল 11টা থেকে 3টা অথবা 4টার ভিতরে কিন্তু সীমাবদ্ধ থাকে। যারা ওয়েব পুলটি উপভোগ করবেন তাদেরকে একটু সকাল সকাল কিন্তু আসতে হবে। এই যে দেখুন, আর ওয়েব পুলের টিকিট মূল্য হচ্ছে 250 টাকা করে। এটা হচ্ছে ওয়েব পুল। আর ওয়েব পুলের পাশে কিন্তু স্পিড বোট রয়েছে, আপনারা চাইলে এই স্পিড বোটও কিন্তু উপভোগ করতে পারেন। এই যে ওয়েব পুলের এন্ট্রি গেট, আর ভিতরে ওয়েব পুল রয়েছে। তো আমরা এদিক দিয়ে ঘুরে এখন যে প্রান্ত দিয়ে এসেছিলাম তার বিপরীত প্রান্ত দিয়ে কিন্তু আমরা চলে যাব। আমরা এখন ব্রিজটা পার হয়ে এপার থেকে কিন্তু এপারে চলে যাব। তো চলুন এপারে যাওয়া যাক। আর এই পার্কটি এত বড়, আপনাদেরকে কি বলবো, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এখনও সব জায়গায় যেতেই পারিনি, অনেক স্পট এখনও দেখা হয়নি। তো চলুন আপনাদেরকে দেখাতে পারি কি না। এই যে আমরা ব্রিজটা এখন পার হয়ে এপার থেকে এপারে চলে যাচ্ছি। আমরা অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি শেষে কিন্তু চলে এসেছি ঠিক সামনের অংশে, ঠিক যেদিক দিয়ে আমরা প্রবেশ করেছিলাম ঠিক সেখানে চলে এসেছি। তো এই যে ঢুকার পর পর এখানে বোর্ড দেখতে পাবেন, এইদিকে গেলে কিন্তু ড্রিম ফরেস্ট আপনারা পেয়ে যাবেন। আর ড্রিম ফরেস্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে কিন্তু এর আগে কিন্তু রয়েছে, আপনারা চাইলেই সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে শুধুমাত্র ড্রিম ফরেস্টের ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর দেখুন আমরা ঠিক যেদিক দিয়ে প্রবেশ করছিলাম আমরা কিন্তু সেদিকে চলে যাচ্ছি। আর এই পাশেও কিন্তু অসাধারণ কিছু কারুকার্য আমরা দেখতে পাচ্ছি। তো অনেক ঘোরাঘুরি শেষে আমরা প্রায় পার্কের বাহির গেটে চলে এসেছি, আর এখনই পার্ক থেকে কিন্তু বের হয়ে যাব। তো চলুন পার্ক থেকে বের হওয়া যাক, আর বের হয়ে কিন্তু ভিডিওটা শেষ করে দেব। তো এই হচ্ছে পার্কের বাহির প্রান্ত, আর আমরা এই বাহির প্রান্ত দিয়ে কিন্তু পার্কের বাহিরে কিন্তু বের হয়ে গেলাম।
তো অনেকক্ষণ যাবৎ কিন্তু ঘোরাঘুরি করেছি, কি দেখাতে পেরেছি জানি না, অনেক কিছুই দেখাইছি। তো যেগুলো দেখাইনি আমার ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অন্য ভিডিওতে যেয়ে কিন্তু দেখে আসবেন। আর এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলায় কিন্তু ওয়েব পুল কিন্তু খোলা থাকে না। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আবারও নতুন কোনো পার্কে, নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে থাকবো। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।